ভাগ্য কি সব কিছু নিয়ন্ত্রণ করে, নাকি পরিশ্রমই বদলে দেয় মানুষের জীবন? এই প্রশ্নটা আমরা অনেকেই করি, বিশেষ করে যখন জীবন কঠিন হয়ে ওঠে। কিন্তু বাস্তবতা বলছে, পরিশ্রমই এমন এক অস্ত্র যা দিয়ে ভাগ্যকেও পরাজিত করা যায়। আজকের এই গল্প একজন সাধারণ ফুটপাতের ছেলের, যে শুধুমাত্র নিজের পরিশ্রম, আত্মবিশ্বাস এবং অদম্য ইচ্ছাশক্তির জোরে পৌঁছে গেছে সফলতার শিখরে। এই গল্প কোনো কাল্পনিক চরিত্রের নয়, এটা এমন হাজারো যুবকের প্রতিচ্ছবি যারা প্রতিদিন স্বপ্ন দেখে, লড়াই করে আর অবশেষে একদিন বলে, হ্যাঁ, আমি পেরেছি। নমস্কার, আমি প্রদীপ কুমার বিশ্বাস। আজ আপনাদের শোনাবো এক সাধারণ দরিদ্র পরিবারের একটি ছেলের জীবন সংগ্রামের কাহিনী। কলকাতার গড়িয়াহাট মোড়, ব্যস্ত সকাল, লোকে লোকারণ্য। রাস্তার ধারে বসে আছে 12 বছরের একটি ছেলে, নাম তার শুভ। পুরনো পলিথিন বিছানো, সামনে কিছু পেন, ছোট ছোট ডায়েরি আর প্লাস্টিকের খেলনা। তার মা রাস্তায় ফুল বিক্রি করেন। তার বাবা বহুদিন আগে পরিবার ছেড়ে চলে গেছেন। সংসার চলে শুভ আর তার মায়ের ফুটপাতে কাটানো ঘন্টা দিয়ে। অন্য পাঁচজনের মতো শুভরও একটা স্বপ্ন ছিল। সে পড়াশোনা করতে চায়, বড় হতে চায়, স্কুলের ড্রেস পরে ক্লাসে বসে থাকতে চায়। কিন্তু সময়, সমাজ আর অভাব তাকে প্রতিনিয়ত টেনে ধরে নিচের দিকে নিয়ে যেতে চায়। তবুও শুভ থেমে থাকেনি। প্রতিদিন সকালে রাস্তায় বসে জিনিসপত্র বিক্রি করত শুভ। বিকেল নাগাদ যা রোজগার হতো তার কিছু দিয়ে সংসার চালাতো, কিছু সে জমিয়ে রাখত নিজের জন্য। কিন্তু রাত হলেই বদলে যেত শুভর জগৎ। সে ডুবে যেতে চাইতো পড়াশোনার জগতে। একদিন তার এক কাস্টমার তাকে একটা পুরনো বই দিয়ে যায়, যার নাম সফলতার সাতটি ধাপ। শুভর চোখ জ্বলে ওঠে। সেদিন থেকেই শুরু হয় তার নতুন যাত্রা অক্ষরের জগতে। ফুটপাতের আলো আঁধারিতে সে পড়তে শেখে, ধীরে ধীরে লিখতেও। পথের পাশের এক ভাতের হোটেলের মালিক তার চেষ্টা দেখে মাঝে মাঝে পুরনো খবরের কাগজ ও বই দিয়ে সাহায্য করে শুভকে। পড়াশোনার প্রতি শুভর আগ্রহ দেখে পথ চলতি মানুষও মুগ্ধ হতেন। তার আগ্রহ দেখে কেউ তাকে স্কুলের বই, কেউ বা খাতা কলম দিয়ে যেত।
শুভর একটা বাক্য ছিল, সে প্রায়ই নিজেকে বলতো, একদিন আমিও সফল হব, শুধু সময়ের অপেক্ষা। এই বাক্যটা তার আত্মাকে শক্তি দিত। ধীরে ধীরে সে বুঝে যায়, কেবল বই পড়ে হবে না, জীবনে এগিয়ে যেতে হলে কিছু দক্ষতা অর্জন করতে হবে। একদিন ফুটপাতের দোকানে শুভর সাথে আলাপ হলো এক সফটওয়্যার ইঞ্জিনিয়ারের। তিনি প্রতিদিন অফিস যাওয়ার পথে শুভর থেকে কলম কিনতেন। তিনি শুভর পড়াশোনার প্রতি আগ্রহের কথা জানতেন। তিনি শুভকে একদিন প্রশ্ন করলেন, কম্পিউটার জানো? শুভ মাথা নেড়ে বলল, না। তবে শেখো, এটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই কথাটাই তার জীবনের নতুন অধ্যায়ের সূচনা করল। সেই ইঞ্জিনিয়ার শুভকে একটি স্থানীয় এনজিওর সন্ধান দেন, যেখানে গরিব ছেলেমেয়েদের জন্য বিনামূল্যে ইভিনিং কম্পিউটার ক্লাস হতো। শুভ সেখানে ভর্তি হলো। প্রতিদিন দোকান বন্ধ করার পর কম্পিউটার ক্লাসে যেতে লাগলো। প্রথম প্রথম টাইপ করা, মাউস চালানো এসব কঠিন লাগতো, তবুও সে হাল ছাড়েনি। 6 মাসের মধ্যে সে basic computer, MS Word, Excel, PowerPoint সব শিখে ফেলল। এরপর একদিন সেই ইঞ্জিনিয়ার তাকে অনলাইনে ফ্রিল্যান্সিং শেখার পরামর্শ দেন। এই প্রথম শুভ শোনে ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সিংয়ের নাম। শুরু হয় নতুন চ্যালেঞ্জ। শুভর কাছে কোনো মোবাইল ছিল না। একজন পরিচিত দোকানদার শুভকে একটা পুরনো স্মার্টফোন দিল। ওয়াইফাই নেটওয়ার্ক পেতে সে বিভিন্ন দোকানের পাশে বসে কাজ করত। সে ক্লাস বাদে ইউটিউব থেকে ভিডিও দেখে ফ্রিল্যান্সিং শিখতে লাগলো। Logo design, data entry, resume writing. ফাইবারে একটি অ্যাকাউন্ট খুলল শুভ। প্রথম 3 মাস কাজ মেলেনি। কেউ তাকে বিশ্বাস করতে চাইছিল না, কিন্তু সে হাল ছাড়েনি। প্রোফাইল সাজিয়ে ছোট ছোট নমুনা বানিয়ে ক্লায়েন্টদের মেসেজ পাঠিয়ে যেতে লাগলো। অবশেষে একদিন একজন আমেরিকান ক্লায়েন্ট তাকে $5 একটি ডাটা এন্ট্রির কাজ দিল। সেই কাজটি পেয়ে শুভর চোখে আনন্দে জল এসে যায়। সেই $5 তার কাছে যেন 5 লক্ষ টাকার সমান। এরপর আর শুভর পিছনে ফিরে তাকাতে হয়নি। শুরু হলো শিখর জয়ের অভিযান। এরপর একের পর এক ছোট ছোট কাজ পেতে থাকে শুভ। দিনরাত কষ্ট করে, ভুল করে, আবার শেখে। ধীরে ধীরে তার ফ্রিল্যান্সিং প্রোফাইল জনপ্রিয় হতে থাকে। শুভ একটি ল্যাপটপ কিনল এবং বন্ধুদের নিয়ে একটি টিম তৈরি করলো। তার এখন অনেক কাজ।
2 বছরের মধ্যে শুভ তার পরিবারের জন্য একটি ছোট ফ্ল্যাট কিনল। মাকে আর ফুটপাতে বসতে হয় না। শুভ এখন নিজের নামে একটি অনলাইন এজেন্সি চালায়, যেখানে লোগো ডিজাইন থেকে শুরু করে কন্টেন্ট রাইটিং সব কিছু করা হয়। তার ক্লায়েন্ট আজ 7টি দেশের মানুষ। আর শুভর সংস্থায় কাজ করে 20টি ছেলে মেয়ে। একদিন সেই ইঞ্জিনিয়ার সাহেব গড়িয়াহাট মোড়ে শুভর পুরনো জায়গার সামনে দাঁড়ালেন। শুভ তখন নিজের গাড়িতে মাকে নিয়ে বাজারে যাচ্ছিল। ইঞ্জিনিয়ার সাহেবকে দেখে শুভ থেমে যায়। তাকে দেখে ইঞ্জিনিয়ার বললেন, তুমি তো অনেক দূর চলে গেছো শুভ। শুভ হেসে বলল, স্যার, আপনি বলেছিলেন না কম্পিউটার শেখো, জীবন বদলে যাবে? বদলে গেছে স্যার, ধন্যবাদ আপনাকে। তিনি আরও বললেন, তোমার গল্পটা তো সিনেমার মতো, তুমি তো যুব সমাজের প্রেরণা। শুভ তখন বলল, পরিশ্রম ভাগ্যকে হার মানায়,ভাগ্য যেটা দেয় না, পরিশ্রম সেটা ছিনিয়ে আনে। আর এরপর পথ প্রদর্শক ছিলেন আপনি। শুভর এই যাত্রা শুধু তার একার নয়, এটা প্রমাণ করে ভাগ্য আমাদের জন্মস্থল দিতে পারে, কিন্তু পরিশ্রম আমাদের গন্তব্য ঠিক করে দেয়। এই গল্পটি আমাদের শেখায়, কখনো হাল ছাড়তে নাই, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, শিখতে থাকতে হবে, পড়তে থাকতে হবে, কাজ করতে থাকতে হবে, সুযোগ নিজেকেই তৈরি করতে হবে। আর ইম্পর্ট্যান্টলি, বাধা মানেই শেষ নয়, শুরু হতে পারে এক নতুন অধ্যায়। শেষ কথা, আপনি কোথায় কী অবস্থায় আছেন সেটা কখনোই মহত্বপূর্ণ নয়। হয়তো আপনি কোনো ফুটপাতের জীবনযাপন করছেন, কোনো গ্রামে খেতে কাজ করছেন, হয়তো আজ কোনো শুভর মতো চায়ের দোকানে কাজ করছেন, রাস্তায় জুতো পালিশ করছেন বা কারো অধীনে শ্রম দিচ্ছেন। কিন্তু যদি মনে স্বপ্ন থাকে আর হাতে থাকে পরিশ্রমের শক্তি, তাহলে ভাগ্য বাধ্য হবে আপনার দরজায় কড়া নাড়তে। তাই প্রশ্ন করুন নিজেকে, আপনি ভাগ্যের দাসত্ব করবেন নাকি নিজের পরিশ্রমে ইতিহাস লিখবেন? আপনি কি শুভর গল্পে অনুপ্রাণিত? তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যেন আরও অনেক শুভ নিজেদের ভাগ্য বদলাতে পারে।